আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ভ্রমণ সবসময়ই এক নতুন দিগন্ত উন্মোচন করে, কিন্তু যখন সেই পথ ইতিহাসের গভীরে প্রথিত হয় আর গন্তব্যস্থল হয় নবী রাসূলদের স্মৃতিধন্য কোনো পবিত্র ভূমি, তখন তা নিছক ভ্রমণ থাকে না, বরং এক আধ্যাত্মিক যাত্রায় রূপান্তরিত হয়। আমাদের সিরিয়া সফরও ছিল ঠিক তেমনি এক অনির্বচনীয় অনুভূতিতে মোড়ানো একটি সফর। সুপ্রাচীন শহর দামেস্কের বুকে আমরা যেই পবিত্র স্থানের সন্ধানে বেরিয়েছিলাম তা মানবজাতির ইতিহাসের প্রথম অধ্যায়কে স্পর্শ করে।
প্রিয় দর্শক, আমরা যে জায়গাটিতে যাচ্ছি সেটি হচ্ছে কাসিয়ন পর্বতমালায় অবস্থিত হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় সাহেবজাদা নবী আল্লাহ হযরতে হাবীল আলাইহিস সালাম, তার মাজার শরীফে আমরা যাচ্ছি। সেখানে গিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো এবং সাথে সাথে সেখানে চেষ্টা করব যে হযরত হাবীল আলাইহিস সালাতু ওয়াস সালামের তাকে যেই জায়গায় হত্যা করা হয়েছিল সেই জায়গাটিও আপনাদেরকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। চলুন।
দামেস্কের শহরকে ছাড়িয়ে আমাদের গাড়ি যখন পশ্চিমের উঁচু পর্বতশ্রেণীর দিকে এগুতে শুরু করল, তখন দিগন্তে দেখা দিল বিশাল কাসিয়ন পর্বতমালা। এই পর্বতমালা কেবল সিরিয়ার ভূগোলের অংশ নয়, বরং ইতিহাসের নীরব সাক্ষী। ইতিহাসে কথিত রয়েছে, এই কাসিয়নের নিকটবর্তী কোনো এক স্থানেই মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল। পর্বত চূড়ার দিকে তাকাতেই মনে হচ্ছিল যেন আমরা হাজার বছরের পেছনে সেই শোকাবহ দৃশ্যের সামনে দাঁড়িয়ে আছি। রাজধানী দামেস্ক থেকে জার্নি শুরু করে প্রায় তিন ঘন্টা পর এই কাসিয়ন পর্বতের উপরে এসে আমরা পৌঁছলাম এবং নামার পরে দেখলাম অত্র এলাকাটি জনশূন্য। জানতে পারলাম সিরিয়ার চলমান যুদ্ধের কারণে মানুষজন এই এলাকাগুলো ছেড়ে দূর দূরান্তে এবং অন্যান্য দেশে পাড়ি জমিয়েছে। অসংখ্য ঘর বাড়ি যেগুলো পড়ে রয়েছে জনমানবহীন শূন্য অবস্থায়। প্রিয় দর্শক, যেই স্থাপনাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নবীউল্লাহ হযরত হাবীল আলাইহিস সালামের মাজার শরীফের গম্বুজ। কাসিয়ন পর্বতের কোল ঘেঁষে জাবাদানি উপত্যকার কাছাকাছি স্থানে অবস্থিত এই হাবিল মসজিদ তথা হযরতে হাবীল আলাইহিস সালামের মাজার শরীফ। পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ওসমানীয় ওয়ালি আহমেদ পাশা এই মসজিদটি নির্মাণ করেন। দূর থেকে দেখা এর স্থাপত্য শৈলী মনকে এক গভীর প্রশান্তি এনে দেয়। কিন্তু আমাদের মূল আকর্ষণ ছিল মসজিদের ভেতরে সমাধিসৌধটি। ইট পাথরে কংক্রিটে গড়া এই মসজিদ বাইরে থেকে ততটা জৌলুসপূর্ণ নয়, কিন্তু মসজিদের অভ্যন্তরে প্রবেশ করে আমরা স্তম্ভিত হলাম।
সেখানে প্রায় সাত মিটার তথা তেইশ ফিট লম্বা একটি কবর শরীফ রয়েছে। স্থানীয় বিশ্বাস অনুযায়ী এটিই মানবজাতির প্রথম শহীদ হযরতে হাবীল আলাইহিস সালামের সমাধি। এত দীর্ঘ একটি কবর দেখে কেবল মনে এটিই ভাবনা আসে, হয়তো আদিযুগের মানুষজনের শারীরিক গঠন এমনই অতিকায় ছিল। মাজারের কাছে দাঁড়িয়ে আমরা জিয়ারতের নিয়তে নীরবতা অবলম্বন করলাম। এই নীরবতা শুধু শ্রদ্ধা নিবেদনের জন্যই ছিল না, বরং ইতিহাসের সবচেয়ে পুরনো একটি পাপ ও ত্যাগের কাহিনীকে উপলব্ধি করার জন্যই ছিল আমাদের এই সফর। এই পবিত্র স্থানে দাঁড়িয়ে আমাদের মন চলে গেল সেই আদিম সময়ের দিকে, যখন পৃথিবীতে মাত্র দুটি মানব পরিবার, হযরতে আদম আলাইহিস সালাম ও তার পরিবার। কোরআন মাজিদে বিশেষ করে সূরা আল মাইদার সাতাইশ থেকে একত্রিশ নম্বর আয়াতে হযরতে আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবীল আলাইহিস সালাম এবং পাপাত্তা কাবিলের ঘটনা সবিস্তারে বর্ণনা করা হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছেন,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما فتقبل من أحدهما ولم يتقبل من الآخر.
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم। পবিত্র কোরআন শরীফে তেলাওয়াতকৃত এই আয়াত থেকে স্পষ্ট হয়ে ওঠে যে হযরতে হাবীল আলাইহিস সালাম ছিলেন চূড়ান্ত পর্যায়ে ক্ষুধাভীরু। তিনি ছিলেন মেষ পালক। প্রক্ষান্তরে কাবিল ছিল একজন কৃষক এবং প্রচণ্ড পরিমাণে অহংকারী ও দাম্ভিক। মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদের কাছে কোরবানির দাবি করলেন, তখন হযরতে হাবীল আলাইহিস সালাম তার সর্বোৎকৃষ্ট পশুটি আল্লাহর দরবারে কোরবানি দিলেন। আর অন্যদিকে কাবিল তার ক্ষেতের যে সমস্ত উচ্ছিষ্ট ছিল সেগুলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোরবানি হিসাবে পেশ করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরতে হাবীল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানিকে গ্রহণ করলেন। পবিত্র কোরআনে পাকে আরও ইরশাদ হয়েছে, যখন হাবীল আলাইহিস সালামকে হত্যা করার জন্য কাবিল এগিয়ে এলো, হযরতে হাবীল আলাইহিস সালাম তাকে সাবধান করে বলেছিলেন, হে ভাই, যদি তুমি আমাকে হত্যার উদ্দেশ্যে হাত বাড়াও, আমি তোমাকে হত্যার উদ্দেশ্যে হাত বাড়াবো না। আমি বিশ্ব প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি।
তাঁর এই জবাব আমাদের চরম পরিস্থিতিতেও সংযম, তাকওয়া এবং আত্মরক্ষার নামেও আক্রমণ না করার এক মহান শিক্ষা দেয়। হযরত হাবীল আলাইহিস সালাম ছিলেন ত্যাগের মূর্ত প্রতীক, আর কাবিল হল হিংসা ও লোভের প্রথম শিকার। আমরা জিয়ারতের সময় মনে মনে চিন্তা করছিলাম কি ভয়াবহ ছিল সেই মুহূর্তটি। কাবিল তার ভাইকে হত্যা করে ফেলে। পবিত্র কোরআন শরীফে ইরশাদ হয়, অতঃপর তার মন তাকে ভ্রাতৃহত্যায় প্ররোচিত করল এবং সে তাকে হত্যা করল, ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হল। এই হত্যার পর কাবিল কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ল এবং চিন্তা করতে লাগল কি করবে এই লাশের। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন দুটো কাককে শিক্ষার জন্যে পাঠিয়ে দিলেন। সেই একটি কাক আরেকটি কাককে হত্যা করে মাটি খুঁড়ে সেই অপর মৃত কাকটিকে দাফন করে মানব জাতিকে শিক্ষা দিল যে হে মানুষ, তোমাদের মধ্যে যখন কেউ ইন্তেকাল করবে বা মারা যাবে, তাকে দাফন করার যে রীতি মহান আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন আমাদের মাধ্যমে, তাই তোমরা পালন করবে। অতঃপর কাবিল হযরতে হাবীল আলাইহিস সালামকে এই জায়গাটিতে মাটি খুঁড়ে দাফন করে তার কার্য সম্পাদন করল। প্রিয় দর্শক, এই মাজার শরীফে এসে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে শুকরিয়া আদায় করলাম এবং পেয়ারা নবীজি হুজুরে মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরুদ সালাম পেশ করলাম। সেই সাথে হযরতে হাবীল আলাইহিস সালামের ওসিলায় আমাদের জন্য এবং আপনাদের জন্য সকলের জন্য দোয়া করলাম।
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। नहीं दू जहां में मिसाले मोहम्मद, जमाले खुदा है कमाले मोहम्मद। ज़ाकनी के वक्त आना, चेहरे अनवार दिखाना, कलमाए तैयब पढ़ाना, अपनी दामनों में छुपाना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावत।
আলাইকা।
হাবিবি ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী আল্লাহ, হযরত আদম কি সাহেবজাদা কি সামনে খড়ে होकर बोलूंगी, एक मर्तबा हमें दीदार दे, ये मेरा दिल के हुई बातें।